এরপরে প্রশ্ন হলো নামাজ কাজা হলে কাজা নামাজ কোন সময় আদায় করা উচিত যেমন ফজর নামাজ কাজা হলে জোহরের জামাতের আগে আগ মুহূর্তে পড়া যাবে কিনা বা পরে পড়া যাবে কিনা দেখুন যদি ফজরের নামাজে কাজা হয় এটা জোহরের আগে আগে না বরং কাজা হয়েছে ফর এক্সাম্পল আপনি ঘুম থেকে উঠতে পারেন না অ্যালার্ম দিয়ে রাখছেন তা উঠতে পারেন না গভীর ঘুম হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি এরকম হঠাৎ একদিন হয়ে গেছে তাহলে যখন ঘুম বাংছে তাড়াতাড়ি করে উজু করে আগে নামাজ পড়ে ফেলবেন কারণ হাদিসে আহসান নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মন্নামা আন সালাতিন আও নসিহা ফাল ইউসাল্লিহা اذا যাকারহা فانه ذلك وقتহা কেও যদি ঘুমের কারণে নামাজ পড়তে না পারে বা ভুলে গেছে তাহলে এরকম ব্যক্তির যখন স্মরণ হবে বা ঘুম থেকে উঠবে সাথে সাথে সে নামাজ পড়বে ওইটাই তার ওয়াক্ত আপনি বললেন যে তুমি কাজা যাইতো হয়েই গেছে থাক তাহলে একসাথে জোর সময় পড়বো এটা উচিত না উচিত হলো কি করা ভাই ঘুম থেকে উঠার পর যদি নিষিদ্ধ সময় না হয় তাহলে ওইটাই আমি কি করা 7টা বাজে ঘুম ভাঙছে 8টা বাজে ভাঙছে 9টা বাজে ভাঙছে তাহলে ওযু করে অন্য কাজ পরে আগে নামাজটা পড়ে ফেলান তারপর অন্য কাজ করবেন আর যদি আপনি সেটাকে বিলম্ব করেন তাহলে জোহরের ওয়াক্তের আগে আগে জোহরের নামাজের জামাতের নামাজ পড়ার আগে আগে আপনি কি করবেন এই ফজরটা পড়ে ফেলবেন আর যদি কোনো কারণে এত দেরি হয়ে গেছে যে আরেক অক্ত নামাজ শেষ হয়ে যাচ্ছে এমন অবস্থা তাহলে সেই অক্তটা পড়ে ফেলবেন তারপরে কাজা করবেন নামাজের মধ্যে শেষ বৈঠকে তশাহুরুদ্দ দোয়া মাসুরা মুক্তাদের শেষ করার আগে যদি ইমাম সালাম ফিরিয়ে ফেলেন তাহলে মুক্তাদের করণীয় কি ইমাম সাহেব যদি সালাম ফিরিয়ে ফেলছে আপনি এখনো দোয়া মাসুরা পড়তে পারেন নাই দুরুদ শরীফ মাত্র পড়ছেন তারে সালাম ফিরে ফেলান দুরুদ শরীফের শেষের দিকে আসেন তাড়াতাড়ি করে শেষ করে সালাম ফিরে ফেলার অসুবিধা নাই দুরুদ একটা পড়ছেন ইমাম একেবারে ফাইভ জি গতিতে নামাজ পড়তেছে আপনার সুযোগই দেয় নাই আপনি বেচারা মাত্র প্রথম দুরুদ পড়ছেন ইব্রাহিমের একটা পাঠ পড়ছেন আর এটা এখন পড়তে পারেন আল্লাহ মুসল্লা আল্লাহ শেষ করছেন সালাম ফিরে ফেলান নামাজ হয়ে যাবে ইংসা আল্লাহ ইমাম সালাম ফিরাবে তারপর আপনি শেষ করে তারপর সালাম ফিরাবেন অনেক বেশি যদি দেরি করেন তাহলে সেটা আপনার জন্য উচিত হবে না কমপক্ষে আত্মাই এতটা আপনি শেষ করবেন দূর যেটুকু পারেন পড়ে এরপরে সালাম ফিরে ফেললেন অথবা আত্মাই শেষ করলেন বাকি যদি পড়তে নাও পারেন ইমাম সালাম ফিরে ফেলছেন আপনি সালাম ফিরে ফেলেন আর যদি শেষের দিকে থাকেন তো তাড়াতাড়ি করে শেষ করে সালাম ফিরে ফেলবেন তাতেও নামাজ হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো কোনো ব্যক্তি সালাতরত অবস্থায় থাকলে ওই ব্যক্তির সামনে যদি কোনো ব্যক্তি থাকে সে কি চলে যেতে পারবে আমি সালাত আদায় করতেছি এই মুহূর্তে একজন ব্যক্তি আমার সামনে আসেন তিনি লজ্জায় যাচ্ছেন না এই মুহূর্তে আমার তাকে দেখে খুশু খুশু নষ্ট হয়ে গেল কারণ ব্যক্তির কষ্ট হচ্ছে বিধায় আমি তাড়াতাড়ি সালা তাদের করলাম কাজটাকে ঠিক করলাম খুব দরকারি একটা প্রশ্ন কোনো ব্যক্তি নামাজ পড়লে তার সামনে হাঁটাচলা চলা করা গুরা গুনাহের কথা তার সামনে হাঁটাচলা চলা করা কিসের কথা ভাই নবী করিম সাল্লাম বলেছেন নামাজি ব্যক্তির সামনে হাঁটাচলা চলা করা কত ডেঞ্জারাস অপরাধ এটা যদি তোমরা জানতা তাহলে সামনে প্রয়োজনে হাঁটাচলা চলা না করে এক থেকে আরেক পাশে যাওয়া এইরকম পরিস্থিতিতে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করতো অর্থাৎ চল্লিশ দিন বা চল্লিশ বছর বা চল্লিশ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম তারপরেও ক্রস করতাম কারণ নামাজের সামনে ক্রস করা এটা এতটা গুনাহের কথা কত বেশি গুনাহের কথা জানেন হাদিসে সে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমার নামাজের সামনে যদি কেউ হাঁটতে যায় ওর সাথে লড়াই করো এটা শয়তান লড়াই করো লড়াই করো মানে হাত দিয়ে তাকে অন্তত বাধা দাও এই বাধা দেওয়ার একটা দৃশ্য আমি মসজিদে নববীতে দেখেছি একবার মানে আমাদের কাছে দেখে হাস্যকর মনে হবে কিন্তু হাদিসের উপরে সরাসরি আমল করা সেটা হলো এক আরবিয়ান নামাজ পড়তেছে সামনে দিয়ে রিয়াদুল জান্নাতে মোদিনী মসজিদ নবীতে সামনে দিয়ে আরেকজন হুট করে চলে যাচ্ছে সে এরকম হাত বাইর করে দিছে লোকটা তারপরও পাত্তা দেয় নেই পাত্তা না দিয়ে আবার যাইতে নিছে এরকম কলার ধরে একটা মুসুর দিল সে দপাস করে পড়ে গেছে নামাজের মধ্যে আছে মানে তোমাকে আমি নিষেধ করলাম হাত দিয়ে ইশারা দিলাম ভাই আমি নামাজ পড়তেছি একটু সামনে দিয়ে যাও একটু পিছন দিয়ে যাও না তুমি আমার সামনে দিয়েই যাবার আমি করবা কলার ধরে মুসুর দিছে আমি তখন চিন্তা করলাম যে হাদিসের উপর আমল করছে বেসাল আমাদের দেশে এরকম যদি করে বলবে কি নামাজ পড়তেছে না মারামারি করতেছে যাই হোক হাদিস আমাদেরকে মারামারি করতে বলা হয়নি উদ্দেশ্য হলে হলো ইশারা ইঙ্গিতে যেভাবে হোক আমরা যেন বাধা দিই কেউ যেন নামাজের সামনে না যায় এত বড় বিষয় কিন্তু এখানে তিনটা তিনটা সিস্টেম আছে একটা না যায়জ বাকি দুইটা যায়জ আমরা না বুঝার কারণে অনেক সমস্যা তৈরি হয় একটা হলো মুরুর এটা না যায়জ একটা হলো সৌদ এটা যায়জ আর একটা হলো নজুল এটাও যায়জ মুরুর কোনটা হাদিসে মান মাররা বাইনা এদাইল মুসল্লি এরকম আসছে মুসল্লি বা নামাজি ব্যক্তির সামনে যদি ক্রস করেন সেটা নিষেধ ক্রস কোনটা নামাজি এই লেভেলে আছে আপনি এই পাশে আছেন পাশ থেকে আপনি ওই পাশ গেলেন তাহলে এটা ক্রস হলো অথবা আপনি এই পাশে আছেন সেখান থেকে এই পাশে গেলেন তাহলে এটা কি হলো ক্রস হলো এটা নিষেধ নামাজি ঠিক বরাবর সামনে আপনি বসে আছেন একদম বরাবর স্টে তাহলে আপনি যদি উঠে আস্তে করে এক পাশে চলে যান ডানে বা বামে এটা কিন্তু নিষেধ না এটাকে বলা হয় নুজুল নামা চলে যাওয়া আরেকটা হলো সৌদ সৌদ কোনটা নামাজি ব্যক্তি নামাজ পড়তেছে আপনি তার সামনে বরাবর যে দাঁড়াবেন হয়তো জামাত শুরু হয়ে গেছে ঠিক তার সামনে জায়গাটা ফাঁকা আছে তাহলে আপনি ডান থেকে বাম থেকে বরাবর তার সামনে গিয়ে দাঁড়ায় গেলেন ক্রস করলেন না ক্রস বুঝছেন তো মানে এক পাশ থেকে আরেক পাশে যান ঠিক তার সামনে বরাবর নিষেধ না এটা হলো সৌদ হাদিসে শুধু মরুরটা নিষেধ অর্থাৎ ক্রসিংটা নিষেধ কিন্তু সামনে থেকে পেছনে সামনে থেকে পেছনে কিংবা পেছন থেকে সামনে বরাবর দাঁড়ায় গেলেন এটা নিষেধ নয় কারণ এটাতে মনোযোগে নষ্ট হয় না সামনে থেকে এক পাশ থেকে আরেক পাশে আসা যাওয়া করলে সেটা কি হয় নামাজের মনোযোগ নষ্ট হয় এই জন্য ওইটা নিষেধ অনেকে আছে পিছন নামাজ পড়তে শেষে বসে কই মাছের মাথা চাপায় কই মাছের মাথা চাপানো বুঝছেন মানে খুব বিরক্তির প্রকাশ করতে থাকে তো ঠিকই তো পিছনে বেচারার নামাজ তো তখন নষ্ট হয়ে যায় আরে তুমি এত কই মাছের মাথা চাপাতে চোখ ভাই তুমি উঠে গেলেই তো হয় তোমার তো উঠার সুযোগ আছে এটা না বোঝার কারণে অসুবিধা হয় আর ওঠার সময় যদি আপনি একটা সূত্রা দিয়ে উঠে যান তাহলে তার কোনো কথাই নাই সেটা তো আপনি অবশ্যই করতে পারেন সূত্রা দেওয়ার পরে নামাজের সামনে কোনো একটা লাঠি থাকলো এরপরে আপনি লাঠির ওই চলা করল অসুবিধা নেই তারপর হাঁটাচলা করবেন না আর যিনি নামাজে দাঁড়িয়েছেন তার উচিত হলো কর্তব্য হলো তার সামনে মানুষের হাঁটা চলা হতে পারে তিনি লম্বা নামাজের নিয়ন্ত্রণ এরকম যদি থাকে তাহলে অবশ্যই তিনি নিজের সূত্রে রেখে তারপর নামাজ পড়বেন আদি সে নির্দেশ আসছে কেউ যদি নামাজ পড়ে সে কোনো কিছুকে সামনে রেখে নামাজ পড়বে যাতে করে মানুষের চলাচলে অসুবিধা না হয় এটা তারও কর্তব্যের অংশ আর যারা চলাচল করবেন তারাও এই বিষয়টাতে অ্যালার্ট করবেন অনেকে আছে এটা খেয়াল করে না মসজিদের মাঝখানে বিসমুল্লাহ আকবর দাঁড়ায় গেছে মানুষ কেমনে চলাচল করবে না করবে কোনো হুলদিস নাই এটা দায়িত্ব কাজ তারও কর্তব্য সেভাবে দাঁড়ানো যদি কোনো ইমাম তাকবিরে তাহিমার পর সানা না পড়ে কেরাত শুরু করে ওই ইমামের পিছনে নামাজ পড়া কতটা যুক্তিসঙ্গত ইমাম সানা না পড়লে দিয়ে কেরাত শুরু করে মানে আল্লাহ আকবর বলেই শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ বলে আলমিন আপনি বুঝতে পারছেন যে ইমাম সব সানা পড়েন নাই তাতে নামাজ হয়ে যাবে কিন্তু নিয়মিত যদি এরকম করেন তাহলে এটা ইমাম সাহেবের কোনো ভালো গুণ না ওই ইমাম সাহেবকে নসিহত করা উচিত যে হুজুর নামাজের মধ্যে প্রতিটা সুন্নত আদায় করলে নামাজটা পারফেক্ট হয় পূর্ণতা পায় আপনি কেন অপূর্ণাঙ্গ রাখবেন তাকে বুঝাবেন তারপরে যদি তিনি না করেন আপনার নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই ওনারও নামাজ হয়ে যাবে কারণ সানা পড়াটা ফরজ না নামাজের মধ্যে শুরুতে সানা পড়াটা ফরজ না ওয়াজিব সোমান এক পড়া কি ফরজ ফরজও না ওয়াজিবও না যার কারণে এটা যদি ছুটে যায় তাতে নামাজ হবে না ব্যাপারটা সেরকম না কিন্তু সুন্নত ছাড়া নামাজ হলো ইচ্ছাকৃত এরকম যদি প্রায় সময় করেন তাহলে এটা ত্রুটিপূর্ণ নামাজ হলো লবণ ছাড়া তরকারির মতো তরকারি হয়ে গেল কিন্তু লবণ ছাড়া থাকলো এটা তো ভালো জিনিস না সেই জন্য ইমাম সাহেবকে নসিহত করতে হবে আর কর্তৃপক্ষ যদি দেখে যে না ইমাম সাহেব সবসময় এরকম করেন তাহলে তাকে বাদ দিতে হবে হ্যাঁ এরপরে প্রশ্ন হলো মাজারে কি কোনো এবাদত আছে ভাই মাজারে কোনো এবাদত আছে মাজারে এবাদত আছে একটা আমল আছে সেটা কি মাজার মানে জিয়ারতের জায়গা মানে কবর যে কোনো কবরকে কি বলা হয় মাজার মানে জিয়ারত করার জায়গা কবরস্থানে গেলে একটা আমল আছে এটা হলো কবর জিয়ারত সেই আমলটা কি ভাই কবর জিয়ারত সালামুন আলাইকুম دارকম মুমিনিন ওয়াইন্না ইনশাআল্লাহaikum লাহিকুন নাসাল্লাহু আলাইনা ওয়া আলাইকুমুল আফিয়া হে ইমানদার বাসিন্দা যারা এই কবর শুয়ে আছো তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক আমরা তোমাদের পেছনে আসতেছি আমরাও এই জায়গায় আসব তোমরা আগে গেছো আমরা পরে আসব আল্লাহর কাছে তোমাদের সুখ শান্তি প্রশান্তি আখরাদের জীবনে এটা দোয়া করি কামনা করি বাস এ দোয়া পেশ করবেন এটাই হলো কবরে যাওয়ার আমল কবরে যাওয়ার পর সেখানকার মানুষের কাছ থেকে কোনো কিছু চাওয়া দোয়া করা মোমবাতি আগরবাত্তি জ্বালানো ফুল দেওয়া এরকম কোনো আমলের কথা কোরআন হাদিসে নির্দেশ করা হয় নাই সেখান থেকে যদি কিছু পাওয়া যাবে তার কাছে অলৌকিক শক্তি আছে আপনি বিশ্বাস করেন তাহলে সেটা আপনার ইমানের জন্য ক্ষতিকর বিশ্বাস এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে পারে না ওই দাস আলতা ফাস আলিল্লা ওই দাস তান্তা ফাস তান নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কিছু চাইলে আল্লাহর কাছে চাইবা সাহায্য চাইলে আল্লাহর কাছে সাহায্য চাইবা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন